বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার নবমীর দিনে বেলুড় মঠের পরিবেশ কেমন থাকে আপনাদের সেটাই দেখাবো এবং সেখানে কি কি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সেগুলো দেখাবো। পয়লা অক্টোবর বুধবার দু হাজার পঁচিশ সালের নবমী দিন পড়েছিল এবং এই নবমীর দিনে বেলুড় মঠে একটি বিশেষ উৎসবের আয়োজন করা হয়। এই নবমী দিনটি দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ দিন এবং বেলুড় মঠে বিশেষ পূজার্চনা ও আরাধনার আয়োজন করা হয় এবং নির্দিষ্ট সময়ে ভক্তদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দুপুরবেলা বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত হোমযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এটি বেলুড় মঠের গঙ্গার ঘাট। প্রচুর লোকের সমাগম আজকে ঘটেছে এই নবমীর উৎসব দেখার জন্য এবং সেখানে অংশগ্রহণ করার জন্য। দেখুন সেই গঙ্গার ঘাটে কত লোক স্নান করছেন, অনেকে হাত মুখ ধুচ্ছেন। সেই ঘাটের দৃশ্যই আপনাদের দেখাচ্ছি। দেখুন এদিকটা আরেকটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই বেলুড় মঠের পবিত্র গঙ্গার ঘাট। দেখুন আজকে কত লোকের সমাগম ঘটেছে। আর সেই Belur Math, সেই মন্দির যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি রয়েছে ভেতরে। চারপাশটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বলে রাখি, সন্ধ্যা সাড়ে ছটায় সন্ধ্যারতি অনুষ্ঠিত হবে আজকে এবং সেটি লাইভ সম্প্রসারণ করা হবে। দেখুন এদিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই মাতৃ প্রতিমা বেলুড় মঠের অপূর্ব সুন্দর সেই মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন বেলুড় মঠের আজকে নবমীর দিন। আর সামনে অনেক অনেক ভক্তগণ সেই ঐশ্বরিক এবং সেই আধ্যাত্মিক দৃশ্য অনুভব করছেন। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।